আলাইকুম। আজকে তহিদুল কাকুর বাসায় এসেছি। তো তহিদুল কাকুর বাসার কয়েক জোড়া কবুতর দেখবো। তো প্রথমে লাইট জোড়া দেখাই দিই। লাইট এটা হচ্ছে মাদি আর এটা নর, দুটো পায়ের ফুল ফেদার।
মন্টিং আছে,
আচ্ছা আচ্ছা, একটু কাছে নিয়ে আসেন।
এর বাচ্চা আছে, বাচ্চাগুলো দেখাও তো, নিচে আছে।
এর বাচ্চা সিঙ্গেল না ডাবল?
তো ওটাও, এটা আগের বাতের আর ওটা পরের বাতের।
জোড়া সিঙ্গেল বেবি, জিরো পরে আছে।
হ্যাঁ
আর এদিকে আছে সিমি। সিমি এখানে নরে বাড়ির মধ্যে সেরা কবুতর এটা, এই লফটের এটা সেরা কবুতর। কাট দেওয়া আছে,
হ্যাঁ, পাখা উঠতেছে আবার।
পায়ের ফেদার একবারে অসাম। আর আরেকটা নর আছে, কালার একটু ডিফারেন্ট। আর এই নরের সাথে মাদি দেওয়া আছে, এটা লাইট মাদি,
বাচ্চা সব আসে সেমি।
পাত্র সব সেমি আসে।
হ্যাঁ, সব বাচ্চা সেমি আসে।
আচ্ছা, তাহলে একটা কবুতরের বাজির ভিডিও দেন।
বাজি আছে এটার।
এটার বাজি আছে,
হ্যাঁ, এই নর আমি হারায় ফেলেছিলাম গত দিনে। পলক কাটা আছে, দেখো চারটে রাখার পরে কাটা আছে। এই পলকে বাজি করতেছে। বাজি দেখানো যাবে, শেষের দিকে বাজি দেখাবো না, অসুবিধা নেই।
এটা জোড়া সিমি দোবাজ, সিমি দোবাজ, পায়ের ফেদার মাশাআল্লাহ। কোনটার বাজি এটার?
বাম হাতে আছে এটা নর।
আচ্ছা,
সেমি দোবাজ।
দেখান।
সেমি দোবাজ।
পায়ের ফেদার দেখান আর একটু।
নর। এই তো লেজ, কোনো কাট ফাড় নাই। পায়ের ফেদার এই তো মন্টিং চলতেছে, পায়ের ফেদার বড় বড়।
আচ্ছা।